তো গাইস, তোমরা স্ক্রিনে দেখতে পারছো আমার আইডিতে রয়েছে আনলিমিটেড গোল্ড এবং আনলিমিটেড ডায়মন্ড, যেগুলো কিন্তু শুধু শো আপের জন্য। তোমরা অনেকেই জানো এগুলো ব্যবহার করা যায় না, তবে তোমরা বান্ডিলগুলো দেখতে পারছো। এই সমস্ত কিছুই থাকছে আজকের ঘোস্ট বোটে। তো কিভাবে সেট আপ করবে এবং কিভাবে কি করবে যদি তোমরা জানতে চাও সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথমে তোমাদেরকে দুইটি অ্যাপের প্রয়োজন হবে, তার মধ্যে একটি হচ্ছে free fire এবং আরেকটি হচ্ছে আমাদের এই অ্যাপটি। অ্যাপের ভিতরে ঢোকার সাথে সাথে তোমাদেরকে এরকম একটি কন্টিনিউ বাটন দেখতে পারবে। সেই কন্টিনিউ বাটনটি চালু করে দিলে তোমরা অ্যাপের ভিতরে ঢুকে যাবে। এখানে সবার উপরে দেখতে পারছো একটি অপশন রয়েছে, এটি তোমাদেরকে চালু করতে হবে। অপশনটি চালু করা মাত্রই তোমাদেরকে এখানে নোটিফিকেশনে পারমিশন চাইবে, তোমরা এটি অ্যালাউ করে দিবে। আমি যেহেতু অ্যাপটি অনেক আগে ব্যবহার করেছিলাম তাই আমার কাছে আর পারমিশন চাচ্ছে না। তো তারপর এখান থেকে বের হয়ে তোমাদেরকে মোবাইলে স্ক্রিনে 1 মিনিট ওয়েট করতে হবে। যতক্ষণ না 1 মিনিট হচ্ছে তোমরা গেম ওপেন করবে না, নইলে তোমাদেরকে ইরোর প্রবলেম দেখাতে পারে। 1 মিনিট হয়ে গেলে তোমরা গেমটি ওপেন করে দিবে। আর যে অ্যাপটির মাধ্যমে আমরা এই কাজটি করব, এই অ্যাপটির লিঙ্ক তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি তোমাদেরকে পিন কমেন্টে দিয়ে রাখবো। এখন তোমরা স্ক্রিনে দেখতে পারছো ওই আইডিটি যেটি তোমাদেরকে প্রথমে দেখিয়েছিলাম। এখনো আইডির ভিতরে কোনো কিছু পরিবর্তন হয়নি। উপরে গোল্ড কয়েন এবং ডায়মন্ড দেখতে পারছো, যত ছিল ততই রয়েছে। তো এবার আমাদেরকে এখান থেকে একটি গ্রুপ তৈরি করতে হবে। তো কিভাবে সোলো থেকে গ্রুপ তৈরি করতে হয় এটা তোমরা সকলেই জানো। এরপর আমাদেরকে এখান থেকে মেসেজ যে অপশনটি রয়েছে সেখানে যেতে হবে। তো মেসেজের ভিতরে এসে আমাদেরকে এখানে একটি মেসেজ লিখতে হবে। তো সর্বপ্রথম আমাদেরকে এখান থেকে স্ল্যাশ সিলেক্ট করতে হবে এবং তারপর এখান থেকে হেল্প লিখতে হবে। তারপর মেসেজটি সেন্ড করে দিলেই আমাদের যে কাঙ্ক্ষিত ঘোস্ট বোর্ডটি রয়েছে সেটি চালু হয়ে যাবে। এখানে কিভাবে কি করতে হবে সবকিছু লেখা আছে। তো আমরা যেহেতু এখান থেকে প্রো ড্রেস আপ নেব তাই এখান থেকে আবারও লিখবো স্ল্যাশ প্রক্সি। তোমরা যারা যারা জানো না কি লিখতে হবে, আমার উচ্চারণ যারা যারা বুঝতে পারছো না তাদের জন্য আমি নিচে সুন্দরভাবে লিখে দিব, তোমরা এটা দেখে ওখানে লিখবে। তো স্ল্যাশ প্রক্সি এই লেখাটা সেন্ড করার সাথে সাথে তোমাদের স্ক্রিনটি আটকে যাবে। তো তোমাদের এখান থেকে 4 থেকে 5 সেকেন্ড ওয়েট করতে হবে। তোমরা কোনো জায়গায় ক্লিক করো না, এটি অটোমেটিক চলে যাবে। তো যারা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখছো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। তো দেখতে পারছো আমাদের স্ক্রিনটি ঠিক হয়ে গেছে। তো এবার এখানে উপরে দেখতে পারছো আমাদের আনলিমিটেড গোল্ড এবং ডায়মন্ড চলে এসেছে। ভল্টে ক্লিক করার সাথে সাথে দেখতে পারছো এখন পর্যন্ত আসা এবং এখন পর্যন্ত গেমে আসেনি যত লেজেন্ডারি বান্ডিল রয়েছে সবগুলো চলে এসেছে। তোমাদের ফোনে যেগুলো ডাউনলোড করা আছে সেগুলো শো করবে, আর যতগুলো ডাউনলোড করা নেই তোমরা ডাউনলোড করে করে অ্যাপ্লাই করতে পারো। তোমরা চাইলে এখানে কিউআর টিপে তোমরা এখান থেকে 6 জনের গ্রুপও তৈরি করতে পারো, আবার এখান থেকে ইমোটও নিতে পারো। এই Ghost Bot কিন্তু সিজন 1 2 3 4 সবগুলো নর্মালও রয়েছে, আবার যে গোল্ডেন সিজন 1 2 রয়েছে সেগুলো এখানে রয়েছে। তো তোমাদের যেটা যেটা ইচ্ছা ব্যবহার করতে পারো। এখানে দেখতে পারছো জম্বি সামুরাইও রয়েছে। তো যারা যারা এই ঘোস্ট বোটটি ব্যবহার করতে চাও এখনই যাও, আমার টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, তোমরা এখনই গিয়ে ব্যবহার করতে পারো। তো দেখাচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ। এখানে কি কি রয়েছে তোমরা মিউজিকের সাথে দেখতে থাকো।